আজ তোকে লক নিয়ে গে এমন শিক্ষা দেব সারা জীবন হাত জোর করে ক্ষমা চাইবার শক্তিটুকু থাকবে তুমি নতুন অফিসার হয়েছো তাই বোধহয় আমাকে চেনো না তোমার সিনিয়রের সঙ্গে কথা না বললে তুমি বুঝতে পারবে না আমি কে নাও কথা বলো এই যে মিস্টার পুলিশ অফিসার পাল্লি পাল্লি সাল আমাকে আটকে রাখতে আরে তুই কেন তোর বাবারা কোনোদিন আমাকে আটকাতে পারেনি বুঝেছিস আরে পৃথিবীতে এমন কোন জেল নেই রেস ছাড়া করি আমি গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই আমাকে সবাই